ত্রিত্ব। আর এই ত্রিত্ব কেন এত গুরুত্বপূর্ণ বোঝা, আর আমরা যারা বিশ্বাসী আছি আমাদেরকে এটা অবশ্যই বুঝতে হবে। তার কারণ আমরা যারা খ্রিস্টান আছি, আমরা যারা বিশ্বাসী আছি, আমরা যে ঈশ্বরে বিশ্বাস করি সেই ঈশ্বরকে বলা ত্রিত্ব ঈশ্বর। ত্রিত্ব ঈশ্বর মানে একই ঈশ্বরের মধ্যে তিনজনকে আমরা দেখতে পাই, পিতা, পুত্র, পবিত্র আত্মা। আর এই যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ত্রিত্ব করতে, সেটা হচ্ছে এই প্রকৃতিকে দেখে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে ঈশ্বরের অস্তিত্বকে বুঝতে পারি, যেটা পৌল বলেছেন রোমীয় তার 1 অধ্যায়। সেটা হচ্ছে আমরা যখন প্রকৃতির দিকে তাকিয়ে দেখি, যখন আমরা এই সুন্দর আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদ নদী, গাছপালায় ফল ফুল, পশু পাখি এসব দেখি, তখন একটা জিনিস বুঝি যে এত সুন্দর যখন একটা ডিজাইন আছে, ডিজাইনের পিছনে কোনো না কোনো ডিজাইনার আছে। আর সেই জন্য এই প্রকৃতি আমাদেরকে যেটা বুঝতে সাহায্য করে সেটা হচ্ছে ঈশ্বরের অস্তিত্বকে বুঝতে সাহায্য করে। আর বাইবেল আমাদেরকে যেটা করে সেটা হচ্ছে ওই যে ঈশ্বরের অস্তিত্ব যেটা প্রকৃতি আমাদেরকে বুঝতে সাহায্য করে, সেই ঈশ্বরটা আসলে কে সেটা বুঝতে আমাদেরকে যেটা সাহায্য করে সেটা হচ্ছে বাইবেল। সুতরাং এই বাইবেল যে শাস্ত্র যেটাকে আমরা বলছি, সেই বাইবেলই আমাদেরকে শেখায় বা আমাদেরকে বুঝতে সাহায্য করে সেটা হচ্ছে ঈশ্বরের পরিচয়টা কী। যেটা প্রকৃতি থেকে আমরা যেটা বুঝতে পারছি যে ঈশ্বর বলে একজন অস্তিত্ব আছে, আর আছে বলে এই প্রকৃতিটা আছে। আর বাইবেল আমাদেরকে সাহায্য করে সেই ঈশ্বরকে বুঝতে, সেই ঈশ্বরকে চিনতে, সেই ঈশ্বরের পরিচয়টা কি, সেই পরিচয়টা আমাদেরকে বাইবেল দেয়। তো ঈশ্বরের যে পরিচয় বাইবেল আমাদেরকে দেয়, বা আমরা যারা বিশ্বাসী আছে আমাদের কাছে যে আমরা যে ঈশ্বরে বিশ্বাস করি সেই ঈশ্বরকে আমরা বলি ত্রিত্ব ঈশ্বর। ত্রিত্ব ঈশ্বর মানে আমরা জানি আমরা এক ঈশ্বরে বিশ্বাস করি, আর সেই এক ঈশ্বরের মধ্যে সেখানে আমরা তিনজনকে দেখতে পাই। তো এই ত্রিত্ব যে ঈশ্বর আছে এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব যে এই ত্রিত্ব ব্যাপারটা, এই ধারণাটা আমাদের মধ্যে থেকে আসলো কোথা থেকে। এটা কোনো কাল্পনিক বিষয় না যে আমরা হঠাৎ করে এটা নিয়ে চলে আসলাম, কিন্তু এর পিছনে বাইবেলের ভিত্তি আছে। সেটা কি? সেটা হচ্ছে ত্রিত্ব ঈশ্বর সম্বন্ধে আমরা যদি দেখি কোথায় আসলো, তাহলে আমরা যদি আদি পুস্তকে চলে যাই আর সেখানে এক অধ্যায়, আর এক অধ্যায় আমরা যদি 26 এবং 27 পদ দেখি, আর এক অধ্যায় সেখানে লেখা আছে যে ঈশ্বর বললেন যে আসুন আমরা আমাদের প্রতিমূর্তিতে মনুষ্যকে তৈরি করি। আর তারপরে ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মনুষ্যকে তৈরি করে। আর ওখানে বহু বচন কথা লেখা আছে, বহু বচন লেখা আছে। বহু বচন মানে হচ্ছে সেখানে একজন নেই, একের অধিক। আর সেখানে বলা হচ্ছে এসো আমরা আমাদের, এসো আমরা আমাদের প্রতিমূর্তিতে। তার মানে ওখানে ঈশ্বর নিজেকে বহু বচন হিসাবে দেখাচ্ছেন। আর ওই বহু বচন, আর এটা শুধু এটা আমরা দেখি আদি পুস্তক 1 অধ্যায় আমরা দেখি। তাছাড়া আমরা যদি চলে যাই আদি পুস্তক 11 অধ্যায়, আদি পুস্তক 11 অধ্যায়ও আমরা একটা ঘটনা দেখি, আর সেখানে লেখা আছে বাবিলের উচ্চ দুর্গ। আর যখন উচ্চ দুর্গ তৈরি করছিল তারা বলছিল আমরা আমাদের নামকে শ্রেষ্ঠ করব, তাদের অহংকার আমরা সেখানে দেখতে পাই। আর ঈশ্বর বলে আসো আমরা নিচে যাই এবং তাদের ভাষা ভেদ করি। আর এরকম আমরা অনেক দৃষ্টান্ত দেখতে পারি, কিন্তু এই সব দৃষ্টান্ত সেটা যেটা সার কথা, যেটা এক কথা আমরা যেটা দেখতে পারি, যেটা নতুন নিয়মে আজ খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই, আর সেটা আছে নূতন নিয়মের যে প্রথম 16 আর 17 পদে আমরা যদি দেখি, আর সেখানে আমরা যে ঘটনাটা দেখি সেটা কি, সেটা হচ্ছে প্রভু যিশুর বাপ্তিস্ম হচ্ছে। আর যখন প্রভু যিশুর বাপ্তিস্ম হচ্ছে, বাপ্তিস্ম দাতা যোহন তাকে বাপ্তিস্ম দিচ্ছেন, আর যখন যোহন তাকে বাপ্তিস্ম দিচ্ছেন, আর তারপর প্রভু যিশুকে জলে ডোবানো হলো, আর যখন জল থেকে তাকে তোলা হলো, আর সেখানে লেখা আছে পবিত্র আত্মা কপোতের ন্যায় প্রভু যিশুর উপরে নেমে আসলেন। আপনারা যদি আপনাদের বাইবেল দেখেন, সেখানে মথি তার 3 অধ্যায় 16 এবং 17 পদে দেখতে পারবেন যে পবিত্র আত্মা প্রভু যিশুর উপরে নেমে আসলেন। তার মানে ওখানে যার বাপ্তিস্ম হচ্ছে সেটা হচ্ছে প্রভু যিশুর বাপ্তিস্ম হচ্ছে ওখানে। আর তারপরে লেখা আছে পবিত্র আত্মা কপোতের ন্যায়। এটা কি? এটা হচ্ছে পবিত্র আত্মা, পবিত্র আত্মা কপোতের ওপর, কপোতের মতো পবিত্র আত্মা প্রভু যিশুর উপরে নেমে আসলো। আর তারপরে লেখা আছে 17 পদে, 17 পদে লেখা আছে একটা কণ্ঠস্বর শোনা গেল। সে কণ্ঠস্বরটা কি? কণ্ঠস্বরটা এইরকম বলা হচ্ছে, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। তার মানে যখন আমরা এটা শুনতে পাচ্ছি ইনি আমার প্রিয় পুত্র, যখন কেউ বলছে পুত্র, তার মানে যার কণ্ঠস্বরটা শুনতে পাচ্ছি, যাকে দেখতে পাচ্ছি না, আমরা এটা বুঝতে পারছি, ছোটো থেকে বড় সবাই আমরা বুঝতে পারবো যে কণ্ঠস্বরটা তার মানে তার বাবার। তার মানে যখন বলা হচ্ছে ইনি আমার প্রিয় পুত্র, তার মানে যে কণ্ঠস্বরটা আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে মথিলিখিত সুসমাচার 3 অধ্যায় 17 পদে, সেই কণ্ঠস্বরটা আর কারো না, সেটা হচ্ছে পিতা ঈশ্বরের। সুতরাং পিতা বা পিতা ঈশ্বরের কণ্ঠস্বর আমরা শুনতে পাচ্ছি। আর ওই জন্য এই প্রভু যিশুর যে বাপ্তিস্ম, প্রভু যিশুর বাপ্তিস্মের যে ঘটনাটা, সেটা একটা দারুণ একটা ঘটনা। আর সেখানে আমরা এই ত্রিত্ব ঈশ্বর ধারণাটা পাই। সেখানে কি? সেখানে প্রভু যিশুর বাপ্তিস্ম হচ্ছে, এরা কি পুত্র, প্রভু যিশু হচ্ছেন পুত্র। আর সেখানে দেখছি কপোতের ন্যায় পবিত্র আত্মা, তার মানে এখানে পুত্র হলো, পবিত্র আত্মা হলো, আর এখানে হলো পিতা ঈশ্বর। তার মানে পিতা ঈশ্বর, পিতা আমরা যেটা বলি পিতা, পুত্র, পবিত্র আত্মা, পুত্র এবং 3 নম্বর পবিত্র আত্মা। আর এটা একটা ঘটনার মধ্যে যেটা হচ্ছে প্রভু যিশুর বাপ্তিস্ম, আর সেই বাপ্তিস্মের মধ্যে আমরা এই পুরো ঘটনাটা দেখতে পাচ্ছি। সেখানে কী আছেন? সেখানে আছে পিতা আছে, সেখানে পুত্র আছেন, সেখানে পবিত্র আত্মা আছেন। আর যখন আমরা এটা দেখছি, তার মানে আমরা বুঝতে পারছি যে এই ত্রিত্ব ঈশ্বরের বিষয়টা এটা বাইবেলেই লেখা আছে, এটা কারোর মাথা থেকে বেরোয়নি, কিন্তু এটা বাইবেলেরই শিক্ষা ত্রিত্ব ঈশ্বর সম্পর্কে। অথচ আমরা যারা বিশ্বাসী আছে আমরা বলছি যে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করি, এক ঈশ্বর। তাহলে এই এক ঈশ্বরের মধ্যে পিতা, পুত্র, পবিত্র আত্মা কীভাবে কাজ করছে এটা বোঝা খুব জটিল, কিন্তু আমরা এটাকে বোঝানোর জন্য অনেক রকম পদ্ধতি অবলম্বন করে থাকি, অনেক রকম আমরা উদাহরণ দিয়ে থাকি। আর আমি আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেই সম্বন্ধেই বলার জন্য যে আমরা যে উদাহরণগুলো দিই সেগুলো কী। তো প্রথম আমরা যে উদাহরণটা দিই সাধারণতভাবে, সেই উদাহরণটা আমরা এরকমভাবে দিই, সেটা হচ্ছে আমরা যখন ত্রিত্ব ঈশ্বরের কথা বলি তখন আমরা যে উদাহরণগুলো দিই, প্রথম যে উদাহরণটা দিই সেটা হচ্ছে আমরা বলি জল, বরফ আর হচ্ছে বাষ্প। যদি জলকে ফোটানো হয় তাহলে বাষ্প, বাষ্প। তো আমরা এরকম উদাহরণ দিই, সেটা কি? সেটা হচ্ছে আমরা তৃতীয় ঈশ্বরকে যখন বলি তখন বলি জল, বরফ এবং বাষ্প, অর্থাৎ পিতা, পুত্র, পবিত্র আত্মা। আর এটা আমরা যখন উদাহরণ দিই, আসলে এই উদাহরণটা যেটা সমস্যাটা হচ্ছে, সমস্যাটা কী হচ্ছে সেটা হচ্ছে যদি আমি বলছি যে জল, বরফ এবং বাষ্প, তাহলে যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যখন এটা জল আছে তখন সেটা কিন্তু বরফ নেই, আবার যখন বরফ আছে তখন সেটা বাষ্প নেই, আবার যখন বাষ্প আছে তখন সেটা জল নেই। তার মানে সময়ের পরিপ্রেক্ষিতে কখনো জল হচ্ছে, কখনো বরফ হচ্ছে, কখনো বাষ্প হচ্ছে। কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে সেটা একেবারেই না। ঈশ্বর যখন আমার সঙ্গে বা আপনার সঙ্গে আছেন, একই ঈশ্বর আছেন, আর সেই একই ঈশ্বরের মধ্যে তিনজনকে আমরা দেখতে পাচ্ছি, পিতা, পুত্র, পবিত্র আত্মা। এরকম না যে সময়ের নির্বিশেষে বা কালের নির্বিশেষে তার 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 পরিবর্তন হচ্ছে, তার প্রকৃতির পরিবর্তন হচ্ছে। কিন্তু এই উদাহরণে যেটা আছে সেটা হচ্ছে কোনো একটা সময় তাকে জল হিসেবে দেখছি, কোনো একটা সময় তাকে বরফ হিসেবে দেখছি, কোনো একটা সময় তাকে বাষ্প হিসেবে দেখছি। সুতরাং এই উদাহরণটা আমরা সম্পূর্ণরূপে এটা আমরা বলতে পারি না যে পুরোপুরি এটা যুক্তিসঙ্গত বা পুরোপুরি তৃতীয় ঈশ্বরের ব্যাপারটাকে আমাদেরকে বোঝাতে পারে। আরেকটা যে উদাহরণ দেখি সেটা আমরা এরকমভাবে বলি, সেটা হচ্ছে আমরা একটা ডিমের উদাহরণ দিই। একটা ডিম আর একটা কুসুম আর তার মধ্যে যে সাদা অংশটা আছে, তো এটা হচ্ছে ডিমের যে খোসাটা আছে, এটা খোসা, আর তারপরে এটা হচ্ছে কুসুম, আর এটা হচ্ছে সাদা অংশ। আর আমরা বলি কি ডিম হচ্ছে একটাই, কিন্তু ডিমের মধ্যে এখানে আমরা তিনটে অংশ দেখছি, সেটা হচ্ছে একটা খোসা দেখছি, একটা কুসুম দেখছি, আর একটা সাদা অংশ দেখছি। কিন্তু এটাও যদি আমরা বলি, এটা তৃতীয় ঈশ্বরকে আমরা সম্পূর্ণরূপে বোঝাতে পারি না। কেন বোঝাতে পারি না? তার পিছনে কারণটা কি? তার কারণ খোসার যে চারিত্রিক গুণাবলী আর কুসুমের যে চারিত্রিক গুণাবলী আর এই সাদা অংশের যে চারিত্রিক গুণাবলী, তিনটে সম্পূর্ণরূপে আলাদা। খোসার চারিত্রিক গুণাবলী একরকম, কুসুমের চারিত্রিক গুণাবলী একরকম, যেটাকে আমরা বলি নিউক্লিয়াস, আর যেটা সাদা অংশ প্রোটোপ্লাজম, তার যে চারিত্রিক গুণাবলী আলাদা রকম। কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে যে তৃতীয় ঈশ্বর, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, তিনজনেরই চারিত্রিক গুণাবলী এক। চারিত্রিক গুণাবলী মানে কি? যেটাকে আমরা বলি অ্যাট্রিবিউট অফ গড। আর সেটা কি? সেটা হচ্ছে ঈশ্বর হচ্ছে অমনিপটেন্ট, ঈশ্বর হচ্ছে অমনিসেন্স, ঈশ্বর হচ্ছেন অমনিপ্রেজেন্স, মানে তিনি হচ্ছেন সর্ববিরাজমান, সর্বজ্ঞ, সর্বজ্ঞানী। আর এই যে অ্যাট্রিবিউটগুলো আছে, এই যে গুণাবলীগুলো আছে, এই যে চারিত্রিক গুণাবলীগুলো আছে ঈশ্বরের, এটা এই যে তিনজনের কথা বলছি, পিতা, পুত্র, পবিত্র আত্মা, তিনজনের ক্ষেত্রেই এই গুণাবলীগুলো প্রযোজ্য। সুতরাং যদি আমরা এইটা বলি, আর যদি বলি পিতা, পুত্র, পবিত্র আত্মা, তার মানে ব্যাপারটা হচ্ছে এই ডিমের ব্যাপারটা, সেটা তাদের চারিত্রিক গুণাবলী আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু তৃতীয় ঈশ্বরের ক্ষেত্রে সেটা একেবারেই না। পিতার যে চারিত্রিক গুণাবলী একই চারিত্রিক গুণাবলী পুত্রর, একই চারিত্রিক গুণাবলী পবিত্র আত্মা। সুতরাং এইটাও সম্পূর্ণরূপে আমরা বলতে পারি না যেটা হচ্ছে ঠিকমতো। আর একটা আমরা উদাহরণ দিই, সেই উদাহরণটা আমরা যেটা বলি সেটা হচ্ছে আমরা বলি যে আমি যখন বাড়িতে আছি তখন আমি আমার স্ত্রীর কাছে আমি তার স্বামী আছি, আর আমি আমার সন্তানের কাছে আমি তার পিতা আছি, এবং যখন আমি মণ্ডলীতে যাচ্ছি তখন আমি পাদ্রী আছি। তো মানুষ আমি একই আছি, কিন্তু এই একই মানুষের আমি আমার স্ত্রীর কাছে আছি স্বামী, আমার পুত্রের কাছে আছি আমি বাবা, আর আমি মণ্ডলীর কাছে আছি কি পাদ্রী। তার মানে মানুষটা একই, কিন্তু স্থান পরিপ্রেক্ষিতে আমার যে বই প্রকাশটা আলাদা আলাদা হচ্ছে, আমার পরিচিতিটা আলাদা আলাদা হচ্ছে। যখন আমি আমার স্ত্রীর কাছে আছি তখন আমার বই প্রকাশটা কি বা আমার পরিচয়টা কি, সেটা হচ্ছে আমি স্বামী। যখন আমি আমার সন্তানের কাছে আছি আমার পরিচয়টা কি, সেটা হচ্ছে আমি বাবা। কিন্তু আমি যখন চার্চে আছি আমার পরিচয়টা কি, সেটা আমি পাদ্রী আছি। তার মানে এখানে ব্যাপার হচ্ছে মানুষটা আমি একই, অথচ আমার তিন জায়গায় তিন রকম বই প্রকাশ। কিন্তু ত্রিত্ব ঈশ্বর সেটা বলে না। ত্রিত্ব ঈশ্বর কী বলে, আমি যেটা উদাহরণ দিলাম সেটা হচ্ছে আদি পুস্তক 1 অধ্যায় 26 এবং 27 পদে এবং 11 অধ্যায় 7 পদে। আর সেখানে ঈশ্বর কথা বলছেন। ঈশ্বর কি বলছেন? আসো আমরা আমাদের প্রতিমূর্তিতে মনুষ্যকে তৈরি করি, আসো আমরা নিচে যাই, ভাষা ভেদ করি। আর যেটা মথিলিখিত সুসমাচার 3 অধ্যায় 16 এবং 17 পদে, সেখানে তিনজনকে আলাদা আলাদাভাবে দেখতে পাচ্ছি। পুত্রকে দেখতে পাচ্ছি যার বাপ্তিস্ম হচ্ছে, পবিত্র আত্মা নেমে আসছে কপোতের আকারে, এবং তার বাবার পিতার আওয়াজ কণ্ঠস্বর আমরা শুনতে পাচ্ছি। সুতরাং এটা একটা মানুষেরই বা এক ঈশ্বরের তিনটে আলাদা আলাদা প্রকাশ যদি আমরা বলি, তাহলে এই বাইবেলের যে পদগুলো আছে সেটাকে আমরা পুরো নাকচ করে দিচ্ছি। সুতরাং এইটাকেও আমরা বলতে পারি না, এই উদাহরণটা আমরা দিতে পারি না। আর এরকম আমরা অনেক উদাহরণ। এটা হচ্ছে সূর্য, আর সূর্য থেকে যেটা বেরোচ্ছে এক হচ্ছে তাপ, আর দ্বিতীয় হচ্ছে আলো, আর এটা হচ্ছে সূর্য। তো সূর্য, আলো, তাপ, তিনটে জিনিস কিন্তু একই সূর্য। আর এটা আমরা একটা উদাহরণ দিই পিতা পুত্র পবিত্র আত্মা বোঝানোর জন্য। কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা কী হচ্ছে, সেটা হচ্ছে এখানে শুধু একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে সূর্য। আর সূর্য থেকে যেটা বেরিয়ে আসছে সেটা কি, সেটা হচ্ছে একটা তাপ, একটা আলো। তার মানে সূর্য আছে বলে তাপ আছে, সূর্য আছে বলে আলো আছে। তার মানে মেন এখানে সূর্য আছে, আর সূর্য থেকে এই দুটো জিনিস বেরোচ্ছে। কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে সেটা একেবারেই না। সেটা হচ্ছে ঈশ্বর যে আছেন, পিতা পুত্র পবিত্র আত্মা, তিনজনই হচ্ছে স্বয়ং সম্পূর্ণ। তো যখন তিনজনের স্বয়ং সম্পূর্ণ, তাহলে এই সূর্য এবং তার থেকে আলো এবং তাপ বেরোচ্ছে, এটা আমরা সম্পূর্ণরূপে বলতে পারছি না। এখানে সূর্যকে প্রধান হিসাবে দেখানো হচ্ছে, কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে সেটা না যে পিতা আছেন বলে পুত্র আছেন, পিতা আছে বলে পবিত্র আত্মা আছেন, এরকম না। এটা হচ্ছে ঈশ্বরের মধ্যে তিনজনের যে স্বয়ং সম্পূর্ণ এবং তিনজনের হচ্ছে পরিপূর্ণ, আর সেই জন্য এইটা সম্পূর্ণরূপে আমরা বলতে পারছি না। আরেকটা আমরা যে উদাহরণ দিই, সে উদাহরণটা হচ্ছে এরকমভাবে আমরা উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে আমরা একটা এরকম গোল করি আর আমরা এটাকে তিন ভাগে ভাগ করি, আর তারপরে আমরা বলি এটা হচ্ছে পুরোটা হচ্ছে ঈশ্বর, পিতা, পুত্র আর পবিত্র আত্মা। এটা আমরা আরেকটা উদাহরণ এরকমভাবে আমরা বোঝাই। কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা কি, সেটা হচ্ছে এই পুরোটা একটা ঈশ্বর, তার মধ্যে তিন ভাগের এক ভাগ, ঠিক আছে, তিন ভাগের এক ভাগ হচ্ছে পিতা, তিন ভাগের এক ভাগ পুত্র, আর তিন ভাগের এক ভাগ হচ্ছে পবিত্র আত্মা। তার মানে এরা কেউ সম্পূর্ণ নয়। কিন্তু আমি যে কথাটা বললাম সেটা কি, সেটা হচ্ছে ঈশ্বর হচ্ছেন সম্পূর্ণ, পিতা যেরকম সম্পূর্ণ, পিতা যেরকম সম্পূর্ণ, পুত্র সেরকম সম্পূর্ণ এবং পবিত্র আত্মাও সম্পূর্ণ, তিনজনই সম্পূর্ণ। সুতরাং এই উদাহরণটাও পুরোপুরি ত্রিত্ব ঈশ্বরকে বোঝাতে পারছে না খুব সহজভাবে বোঝার জন্য। কিন্তু এই যে উদাহরণগুলো দিয়ে, এই উদাহরণগুলো যদি আমরা ঠিকমতো ব্যাখ্যা না করতে পারি তাহলে কি হবে, এই উদাহরণ থেকে আবার একটা ভুল শিক্ষার মধ্যে চলে যাবে। কেন এখন জানেন আপনারা যে ভুল শিক্ষা চারিদিকে যেভাবে ছড়িয়ে যাচ্ছে, যে মানুষকে সঠিক শিক্ষার মধ্যে রাখা অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে। তো এই যে উদাহরণগুলো যখন আমরা দিই, আর এগুলো আমরা ব্যাপারটাকে সহজ করার জন্য উদাহরণগুলো দিই, কিন্তু প্রত্যেকটা উদাহরণ আমি আপনাদেরকে যেরকম বললাম, প্রত্যেকটা উদাহরণ ত্রিত্ব ঈশ্বরকে পুরোপুরিভাবে ব্যাখ্যা করতে পারে না। তাহলে আমরা করতে কী পারি, ত্রিত্ব ঈশ্বরটাকে আমরা বুঝতে কীভাবে পারবো? কেন কি আমরা দেখেছি আদি পুস্তকে, আমরা দেখেছি মথি লিখিত সুসমাচারে যে ত্রিত্ব ঈশ্বরের বিষয়টা আছে, তাহলে আমরা বুঝতে কীভাবে পারবো? তো আমি সাধারণভাবে যেটা করি, যখন আমি বাপ্তিস্মের ক্লাস নিই নতুন বিশ্বাসীদের, বা যখন আমি এই ত্রিত্ব ঈশ্বর সম্বন্ধে বলি, আমি যেটা করি সেটা হচ্ছে যখন আমি এই উদাহরণগুলো ব্যবহার করছি, বা যদি আমি এই উদাহরণগুলো ব্যবহার করছি, তাহলে আমি কি করি, যখন আমি উদাহরণগুলো ব্যবহার করি, উদাহরণের সঙ্গে সঙ্গে এই ঘটনাগুলো বলে দিই যে যদিও আমি জল, বরফ এবং বাষ্পের উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য, কিন্তু এইটা সম্পূর্ণরূপে ত্রিত্ব ঈশ্বরকে ব্যাখ্যা করতে পারে না। কেন পারে না সেটাও আমি বলে দিই, যেরকম আপনাদেরকে বললাম। একই রকমভাবে যখন ডিমের আমি উদাহরণ দিই, সেটাও বলে দিই যে ঈশ্বরের চারিত্রিক গুণাবলী একই রকম আছে, সেটা যদিও ডিমের উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু এটা সম্পূর্ণরূপে ঈশ্বরের ত্রিত্ব ঈশ্বরকে বোঝাতে পারছে না। আর যেটা আমি বলছি স্বামী, বাবা এবং পাত্রী, এটাও সম্পূর্ণরূপে বোঝাতে পারছে না। এরকম আমরা অনেক উদাহরণ দিয়ে থাকি, কিন্তু কোনো উদাহরণ এই ত্রিত্ব ঈশ্বরকে সম্পূর্ণরূপে বোঝাতে পারে না, এটা কখনোই সম্ভব নয়। কেন সম্ভব নয় তার পিছনে একটা বড় কারণ আছে। আর সেই জন্য যদি সম্ভব হয় আমরা যেন এইরকম এক্সাম্পল ব্যবহার যদি না করি, উদাহরণ যদি ব্যবহার না করি তাহলে খুব ভালো হয়। যদি উদাহরণ ব্যবহার করছিও তাহলে যেন উদাহরণের যে ফাঁক ফোকরগুলো, উদাহরণের যে সঠিকভাবে যেটা শিক্ষা দিতে পারছি না সেই জায়গাগুলো যেন আমরা পরিষ্কারভাবে আমরা যেন মানুষকে বলে দিতে পারি, যেন ভ্রান্ত শিক্ষা বা ভুল শিক্ষার মধ্যে মানুষ চলে না যায়। তাহলে এখন আমরা তাহলে বুঝবো কীভাবে ত্রিত্ব ঈশ্বরের ব্যাপারটা। আসলে আমি যেটা করি সেটা হচ্ছে এই, আমরা যে ঈশ্বরের কথা বলছি সেই ঈশ্বর হচ্ছেন, তিনি হচ্ছেন জগতের সৃষ্টিকর্তা। তিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আর সেই জগৎকে, সেই জগতের যিনি সৃষ্টিকর্তা তাকে আমরা বলি অমনিপটেন্ট, অমনিসিয়েন্ট, মানে সর্বজ্ঞ, সর্ববিরাজমান, সর্বব্যাপী। তার মানে হচ্ছে তিনি হচ্ছেন অসীম ঈশ্বর, তার ক্ষমতা হচ্ছে অসীম, সেটা আমাদের কল্পনার বাইরে, তার যে পরিধি কত বড় সেটা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু আমরা যারা আছি আমরা সীমাবদ্ধ আছি, আমাদেরকে যতটুকু ঈশ্বর জ্ঞান দিয়েছে সেই জ্ঞান দিয়ে অসীম ঈশ্বরকে, এত বড় একটা অসীম ঈশ্বরকে তার সামনে আমরা একটা ছোট এরকম পিঁপড়ের মতো। সুতরাং এই ছোট্ট একটা পিঁপড়ের মতো যে ঈশ্বরের দ্বারা সৃষ্ট, সেই মানুষ যখন আমরা ঈশ্বরের ত্রিত্ব এত কঠিন বিষয়টাকে যখন আমরা খুব সহজ করে বোঝার চেষ্টা করি, সেটা একেবারেই ওটা সহজলভ্য হতে পারে না। তার কারণ এই অসীম ঈশ্বরকে আমাদের এই সীমিত জ্ঞান দিয়ে একটা অসীম ঈশ্বরকে ব্যাখ্যা করা বা তাকে আমাদের চিন্তায় ধারণ করা, আমাদের জ্ঞানের মধ্যে ধারণ করা কখনোই সেটা বাস্তব হতে পারে না, এটা একেবারেই সম্ভব না। আর আমি এটাকে যেভাবে বলি সেটা হচ্ছে এইরকমভাবে, আমি একটা এই যদি আমি উদাহরণগুলো ব্যবহার করছি, উদাহরণের শেষে আমি একটা গল্প বলি, আর গল্পটা হচ্ছে এটা আপনাদেরকে হয়তো সাহায্য করবে। আমি এরকমভাবে একটা গল্প বলি, সেটা হচ্ছে একটা পিঁপড়ের গল্প। আর এটা পিঁপড়ের ফ্যামিলি ছিল। তো পিঁপড়ের ফ্যামিলিতে পিঁপড়ের মা আছে, পিঁপড়ের বাবা আছে, আর তাদের দুটো সন্তান আছে, ছেলে মেয়ে। তো তাদের দুটো সন্তান সবসময় বাবা মাকে বলে যে আমরা যাবো একবার সমুদ্র দেখতে। তার কারণ তারা তাদের বন্ধু বান্ধবের থেকে শুনেছে সমুদ্রে যে ঢেউগুলো আসে দারুণ দেখতে। তো তারপর বাবা মা একটা পরিকল্পনা করলো আর চারজনে মিলে তারপরে তারা দীঘায় গেল বাসে করে। আর যখন তারা দীঘায় গেল বাসে করে, আর তারপরে যখন দীঘায় তারা গেল আর তারপরে বাস থেকে নামলো, আর তারপর লোককে জিজ্ঞাসা করলো যে সমুদ্রটা কোন দিকে আছে, তাদেরকে বলা হলো সমুদ্রটা কোন দিকে আছে। তারপরে তারা সমুদ্রের দিকে গেল আর সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা চারজনে একে অপরকে বলা বলি করছে সমুদ্রটা আসলে কোথায়। তারা কেউ সমুদ্রকে দেখতে পারছে না। তারা অনেক চেষ্টা করলো কিন্তু সমুদ্রকে আর দেখতে পেলো না। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই ছবিটা দেখছেন, এই ছবিটার মতন হচ্ছে এই কারণটা। সেটা হচ্ছে সমুদ্রটা এতটাই বড় আর তার সামনে একটা ছোট্ট পিঁপড়ে, আমি যেটা ডটটা বানিয়েছি ওটা তো দেখা যাচ্ছে, কিন্তু ঈশ্বরের কাছে পিঁপড়ে কী বলবো ধূলিকণার থেকেও যদি ছোটো কিছু হয় সেরকম মাইক্রোস্কোপের তলায় রাখতে হবে এরকম। তো অত ছোটো একটা পিঁপড়ে, তাহলে তার চোখটা কীরকম হতে পারে? আর সেই ছোট্ট একটা পিঁপড়ে যদি অত বড় সমুদ্রকে তার ওই ছোট্ট চোখ দিয়ে দেখার চেষ্টা করছে, সেটা কখনোই বাস্তব হতে পারে না। সে তার ওই ক্যাপাসিটি নেই, তার ওই ক্ষমতা নেই যে ও পুরো সমুদ্রটাকে দেখতে পারে। একই রকমভাবে আমাদেরকে ঈশ্বর যতটুকু ক্ষমতা দিয়েছেন জানার, তাকে বোঝার, ততটুকুই আমরা বুঝতে পারি, আর তার থেকে অধিক আমরা তাকে কখনো বুঝতে পারি না। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা কী করতে পারি? সেটা হচ্ছে একটাই কাজ করতে পারি, যেহেতু লেখা আছে আদি পুস্তক তার 1 অধ্যায় 26-27 এবং 11 অধ্যায় 7 পদ এবং আরও অন্যান্য জায়গায় লেখা আছে। আর বিশেষ করে প্রভু যিশুর বাপ্তিস্মের সময় যখন আমরা দেখছি সেটা কি, সেটা হচ্ছে ওখানে আমরা তিনজনের কথা দেখছি। কেন কি আদি পুস্তক 1 অধ্যায় 26-27 এবং 11 অধ্যায় 7 পদে সেখানে বহু বচন কথাটা বলা হয়েছে, কিন্তু সেই বহু বচনের মধ্যে কতজন আছে সেটা আমরা বুঝতে পারছি না। আমরা জানি সেখানে বহু বচন আছে পুরাতন নিয়মে, কিন্তু সেই বহু বচনটা কতজন সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু যখন আমরা চলে আসছি প্রভু যিশুর বাপ্তিস্মের ঘটনায়, তখন আমরা দেখতে পাচ্ছি সেই বহু বচন কে কে আছে, সেখানে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা আছে, একদম পরিষ্কার ক্লিয়ার করে এটা বলা হয়েছে। সুতরাং যখন আমরা জানতে পারছি যে যে ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, যে ঈশ্বরকে আমরা মানি, আর সেই ঈশ্বর হচ্ছে এক ঈশ্বর, কিন্তু সেই এক ঈশ্বরের মধ্যে আমরা তিনজনকে দেখতে পাচ্ছি, সেটা কি? সেটা হচ্ছে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। সুতরাং আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এটাই করতে পারি, আমরা বিশ্বাস করতে পারি। কি বিশ্বাস করতে পারি? ওই প্রভু যিশুর বাপ্তিস্মের সময় যে ঘটনাটা ঘটেছে, যেখানে আমরা তিনজনকে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। ওই ঘটনাটাকে আমরা বিশ্বাস করতে পারি যে আমরা যে ঈশ্বরে বিশ্বাস করি তিনি একই ঈশ্বর, কিন্তু সেই একই ঈশ্বরের মধ্যে তিনজনকে আমরা জানি, পিতা, পুত্র, পবিত্র আত্মা। এটা কীভাবে কাজ করছে এটা সম্পূর্ণরূপে বোঝা আমাদের পক্ষে পুরোপুরি অসম্ভব। কেন কি এই বোঝার মাধ্যমে আমরা পরিত্রাণ পাই না। আমরা যেবার পরিত্রাণ কীভাবে পাই? আমরা যে বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ পাই। কী বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণ পাই? আমরা কীভাবে খ্রিস্টান হয়েছি? আমরা খ্রিস্টতে বিশ্বাস করেছি। কেন খ্রিস্টতে বিশ্বাস করেছি? তার কারণ খ্রিস্ট হচ্ছেন ঈশ্বর, প্রভু যীশু হচ্ছেন ঈশ্বর। আবার একই সঙ্গে পিতা তিনি হচ্ছেন ঈশ্বর, আবার পবিত্র আত্মা তিনি হচ্ছেন ঈশ্বর। আর এই তিনজনে একই গডহেডের মধ্যে আছে, একই ঈশ্বরের মধ্যে আছে। সুতরাং আমাদের বিশ্বাসটা একই ঈশ্বরের মধ্যে, অথচ সেই ঈশ্বরের মধ্যে আমরা পিতা, পুত্র এবং পবিত্র আত্মাকে দেখছি। আমি যেরকম জলের যে উদাহরণটা দিলাম, একসময় জল, একসময় বরফ, একসময় বাষ্প, কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে সেটা একেবারেই নয়। তার কারণটা কি? তার কারণ ঈশ্বর যখন আপনার সঙ্গে আমার সঙ্গে আছে, তখন তিনি জল হিসাবেও আছে, বরফ হিসাবেও আছে, বাষ্প হিসাবেও আছে। তাহলে ব্যাপারটা কী করে হচ্ছে? তো আমরা এই যে উদাহরণগুলো দিচ্ছি, উদাহরণ দিয়ে আমরা সম্পূর্ণরূপে কখনো সেটাকে বুঝতে পারি না বা বোঝাতে পারি না। কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, যেহেতু বাইবেল আছে সেহেতু আমরা বিশ্বাস করতে পারি। আর এরকম অনেক ঘটনা আছে যেটা আমাদের যে লজিক আছে, আমাদের যে জ্ঞান আছে, ওই জ্ঞান দিয়ে আমরা কখনোই ওটাকে সম্পূর্ণরূপে ধারণ করতে পারি না, সম্পূর্ণরূপে বুঝতে পারি না যে কীভাবে সম্ভব। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে এই বাইবেলে লেখা আছে, আমরা ইংরাজিতে বলি God created everything out of nothing, কোনো কিছু ছাড়াই ঈশ্বর সকল কিছুকে তৈরি করলেন। এখন যদি এইটা আমরা ব্যাখ্যা করতে যাই বা আমরা বোঝার চেষ্টা করি যে কীভাবে হতে পারে কোনো কিছু ছাড়াই সারা পৃথিবীকে তৈরি করা হলো, কীভাবে ওটা হতে পারে? যদি আপনাকে কোনো কাঠ দিলাম না, হাতুড়ি দিলাম না, পেরেক দিলাম না, আর আপনাকে বলা হলো একটা টেবিল বানাতে, আমরা কীভাবে একটা টেবিল বানাতে পারবো? কেন টেবিলের জন্য আমার র মেটেরিয়াল লাগবে, হাতুড়ি লাগবে, পেরেক লাগবে, অনেক কিছু লাগবে। কিন্তু বাইবেলে লেখা আছে কি কোনো কিছুই নেই, আউট অফ নাথিং, কোনো কিছু ছাড়াই ঈশ্বর সকল কিছুকে সৃষ্টি করেছে। সুতরাং এটাকে আমরা কীভাবে বুঝতে পারি বা কীভাবে বোঝাতে পারি? যেটা করতে পারি সেটা হচ্ছে, যেহেতু বাইবেল আছে, ঈশ্বর বললেন হয়ে গেল, আমরা সেটাকে বিশ্বাস করলাম। একই রকমভাবে এটা আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে বাইবেলে যেহেতু তৃতীয় ঈশ্বরের কথা লেখা আছে, প্রভু যিশুর বাপ্তিস্ম হচ্ছে, পবিত্র আত্মা অবতীর্ণ নেমে আসে এবং পিতা ঈশ্বরের কণ্ঠ শুনতে পাচ্ছি, কিন্তু একই সঙ্গে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করছি। আমরা তিনজন ঈশ্বরে বিশ্বাস করছি না, আমরা একই ঈশ্বরে বিশ্বাস করছি, কিন্তু সেই এক ঈশ্বরের মধ্যে আমরা তিনজনকে দেখতে পাচ্ছি। এটা কীভাবে সম্পূর্ণরূপে হয়তো আমরা উপলব্ধি করতে পারছি না, বুঝতে পারছি না, কিন্তু ঈশ্বর যদি চান তাহলে অবশ্যই তিনি তার আত্মার মাধ্যমে আমাদেরকে অবশ্যই বোঝাতে পারেন। কিন্তু আমরা যেটা করতে পারি এবং অন্যকে যেটা শেখাতে পারি সেটা কি? সেটা হচ্ছে আমরা যে ঈশ্বরে বিশ্বাস করি সেটা এক ঈশ্বর, কিন্তু সেই এক ঈশ্বরের মধ্যে আমরা তিনজনকে দেখতে পাই, পিতা, পুত্র, পবিত্র আত্মা। কীভাবে আমরা সেটা বোঝাতে পারি আমরা জানি না, কীভাবে সম্পূর্ণরূপে বুঝতে পারি, কিন্তু বাইবেলে এটাই আছে আর সেই জন্য আমরা এটা বিশ্বাস করি। আর যখন আমরা তৃতীয় ঈশ্বরে বিশ্বাস করি তখনই আমরা বিশ্বাসী, তখনই আমরা খ্রিস্টান বলে পরিচিত হই। কেন কি আমাদের বাইবেল আমাদেরকে তৃতীয় ঈশ্বরের কথা বলা, আর সেই তৃতীয় ঈশ্বরেই আমরা বিশ্বাস করি। আশা করি এই ভিডিওটা আপনাদের সাহায্য করবে এই তৃতীয় ঈশ্বর সম্বন্ধে বুঝতে এবং অন্যকে বোঝাতে। ঈশ্বর।